আজকে আমরা আলোচনা করব pronoun নিয়ে। তাহলে প্রথমেই বলতে হয় যে pronoun জিনিসটা কি। pronoun হলো নাউনের পরিবর্তে যে শব্দটা ব্যবহৃত হয় তাকে আমরা বলি pronoun. একই নাম বারবার ব্যবহার না করে তার পরিবর্তে, সেই নামের পরিবর্তে যে ওয়ার্ডটা আমরা ব্যবহার করি তাকেই আমরা pronoun বলি। উদাহরণ দিয়ে বলা যায়, ধরো রাম ভালো ছেলে, রাম প্রত্যহ স্কুলে যায়, রাম প্রত্যহ স্কুলে গিয়ে কারোর সঙ্গে মারামারি করে না, রাম স্কুলে গিয়ে মন দিয়ে পড়াশোনা করে, রাম স্কুলে ফার্স্ট হয়। এই যে পাঁচ ছটা বাক্য যেটা বললাম, এই একই সেন্টেন্সের মধ্যে, মানে এই একই প্যারাতে যদি পাঁচ ছটা বাক্য থাকে, সেখানে যদি একই নাম, এই রাম নামটা বারবার ব্যবহার করা হয়, তাহলে সেটা শুনতে ভালো দেখায় না। সেই জন্য শ্রুতিমধুর করার জন্য আমরা বারবার রাম না বলে রামের পরিবর্তে সে কথাটা বলবো। সে মানে হি, ইংরেজিতে বলবো হি। তাহলে হি হলো নাউন, রাম নাউন। এই রাম নাউনের পরিবর্তে হি কথাটা যে ব্যবহৃত হলো, এই হি হলো pronoun. তাহলে প্রোনাউনটা কী জিনিস, এটা যদি এর ডেফিনেশনটা যদি দিতে হয় তাহলে আমরা বলবো
A pronoun is a word which is used instead of a noun to avoid repeating the same noun.
repeat the same noun. আমি যদি আরেকবার বলি তাহলে কি বলবো?
A pronoun is a word which is used instead of a noun to avoid repeating the same noun.
যদি বাংলা করে বলি তাহলে বলবো pronoun এমন একটি শব্দ যা একই বিশেষ্য বারবার ব্যবহার না করে তার পরিবর্তে ব্যবহার হয়। তাহলে pronoun বা সর্বনাম এমনই একটি শব্দ যা একই বিশেষ্য বা নাউন বারবার ব্যবহার না করে তার পরিবর্তে ব্যবহার হয়, তাকে আমরা বলি pronoun. এখন তাহলে প্রশ্ন আসবে যে pronoun কত প্রকার? There are eight kinds of pronoun. সর্বনামের আটটি প্রকার আছে। There are eight kinds of pronoun. কি কি?
1 নম্বর personal pronoun, 2 নম্বর Emphatic pronoun, 3 নম্বর Demonstrative pronoun, 4 নম্বর Indefinite pronoun, 5 নম্বর Distributive pronoun, 6 নম্বর Relative pronoun, 7 নম্বর Interrogative pronoun এবং 8 নম্বর ও 8 বা শেষ হচ্ছে Possessive pronoun. আরও একবার বলে দিই, তাহলে মুখস্থ করতে সুবিধা হবে। সেটা হলো 1 personal pronoun, 2 emphatic pronoun, 3 demonstrative pronoun, 4 indefinite pronoun, 5 distributive pronoun, 6 relative pronoun, 7 interrogative pronoun এবং শেষ এবং 8 নম্বর প্রোনাউন হচ্ছে Possessive pronoun. এবারে আসি এক একটা প্রোনাউনকে ধরে ধরে ডিটেলসে আলোচনা করতে আসছি। প্রথমেই আসি personal pronoun. Personal প্রোনাউনটা কি জিনিস? I, we, he, she, it are called personal pronouns because they are used instead of three persons. তিনটে পার্সনের এগেনস্টে এই প্রোনাউনগুলো ব্যবহার হয়, তাদেরকে আমরা personal pronoun বলি। আমি আবারও বলছি, I, we, he, she, it are called personal pronouns because they are used instead of three person. Three person বলতে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, এই তিনটে পুরুষের এগেনস্টে যে প্রোনাউনগুলো ব্যবহৃত হয় তাকে আমরা personal pronoun বলি। আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি বা আপনি, সে মানে তিনি, সরি he মানে সে বা তিনি, শি মানে সে বা তিনি, মানে হি পুরুষদের ক্ষেত্রে হি বোঝানো হয়, সে বলতে হি বোঝানো হয়, মহিলাদের ক্ষেত্রে সে বলতে শি বা শি বোঝানো হয়, তাহলে শি সে বা তিনি, আর ইট মানে এটি বা ওটি। তাহলে এগুলোকে আমরা personal pronoun বলি কারণ এগুলো তিনটে পুরুষের পরিবর্তে ব্যবহার হয়। হ্যাঁ, I was telling you about him, আমি তোমাকে তার কথা বলেছিলাম। I was telling you about him মানে আমি তোমাকে তার কথা বলেছিলাম। এবারে বলবো যে there are three different forms of personal pronoun. এই পার্সোনাল প্রোনাউনেরও কিন্তু তিনটে ভিন্ন ভিন্ন রূপ আছে। এই personal pronoun, যেমন প্রথমে বললাম যে pronoun 8 প্রকার এবং 8টা প্রোনাউনের নাম বললাম, সেরকম প্রোনাউনের মধ্যে যে personal pronoun বলে একটি পার্ট আছে, সেই প্রোনাউনটিও আবার তার তিনটে ভাগ আছে। তাহলে there are three different forms of personal pronoun.
প্রথমে ফার্স্ট পার্সনকে নিয়ে বলছি। ফার্স্ট পার্সন ম্যাসকুলিন এবং ফেমিনিন, এই তিনটে জেন্ডার, এই দুটো জেন্ডারের ক্ষেত্রেই ফার্স্ট পার্সনের ক্ষেত্রে একই pronoun ব্যবহার হয়। ম্যাসকুলিন এবং ফেমিনিন এই দুটো জেন্ডারের ক্ষেত্রেই এক বচন এবং বহু বচনে আলাদা আলাদা করা হবে। হ্যাঁ, তা ম্যাসকুলিন এবং ফেমিনিনের ক্ষেত্রে কিন্তু personal pronoun একই রকম ব্যবহার হয়। মানে সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে বা এক বচনের ক্ষেত্রে আই মানে আমি, মাইন মানে আমার, মি মানে আমাকে। তাহলে personal pronoun ফার্স্ট পার্সনের ক্ষেত্রে ম্যাসকুলিন এবং ফেমিনিন জেন্ডারের ক্ষেত্রে সিঙ্গুলার নাউনে আমরা বলবো আই মানে আমি, মাইন মানে আমার, পুরুষ হোক মহিলা হোক উভয় ক্ষেত্রে I, mine এবং মি। এবং প্লুরালের ক্ষেত্রে আমরা বলি উই মানে আমরা, আওয়ার মানে আমাদের, আওয়ার্স মানে আমাদেরটি, আস মানে আমাদেরকে। তাহলে পুরুষ হোক বা মহিলা হোক, সেই পার্সোনাল প্রোনাউনের ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা সিঙ্গুলার নাউনে বলি যে আই আমি, মাইন আমার, মি আমাকে। আবার প্লুরাল জেন্ডারের ক্ষেত্রে মানে প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমরা বলবো we, our, ours, us.
আচ্ছা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে মহিলা এবং পুরুষের ক্ষেত্রে pronoun ব্যবহার কিন্তু আলাদা আলাদা হয়। আমরা পুরুষের ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হি বলি, ছেলেদের ক্ষেত্রে সে, সেকে বলি আমরা হি, মহিলাদের ক্ষেত্রে সে হবে she, SHE she. আবার হিজ, ছেলেদের ক্ষেত্রে আমরা বলি হিজ মানে তাহার, হিম মানে তাহাকে। এটাই কিন্তু আমরা মহিলাদের ক্ষেত্রে হার বলি, তাহার বা তাহাকে। যাই হোক, হার এক্ষেত্রে নিউট্রাল জেন্ডারও আছে, সেই জায়গাটায় ইট, it's আর ইট। ইট মানে এটি বা ওটি, ইটস মানে ইহার, আর ইট মানে এটিকে বা ওটিকে। কিন্তু অল জেন্ডারের ক্ষেত্রে প্লুরালে কিন্তু একই pronoun ব্যবহৃত হয়, সেটা হলো দে, দেয়ার, দেয়ার্স আর দেম। তাহলে বহুবচনের ক্ষেত্রে কিন্তু সব লিঙ্গের ক্ষেত্রেই, সেটা ম্যাসকুলিন, ফেমিনিন এবং যাই হোক না কেন, সব লিঙ্গের ক্ষেত্রেই আমরা দে ব্যবহার করব। দে মানে তাহারা, দেয়ার মানে তাহাদের, আর দেয়ার্স মানে তাদেরটি, দেম মানে তাদেরকে। এছাড়াও আরেকটা বিষয় আসছে, সেটা when
Self is added to my, your, him, her and it. Self, self এখানে বানানটা হচ্ছে SELF, self. SELF self কথাটা যখন ব্যবহার হচ্ছে my, your, him, her and it, R selves, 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 এই সেলফ শব্দটা যখন ব্যবহার হচ্ছে our, your and them, সেক্ষেত্রে the resulting pronoun is called compound personal pronoun. তাহলে এই মাইসেলফ আর দেমসেলফ এরা হলো কম্পাউন্ড personal pronoun. তাহলে পার্সোনাল প্রোনাউনের মধ্যে আমরা আরও একটা জিনিস পেলাম, সেটা হলো কম্পাউন্ড personal pronoun. তাহলে কম্পাউন্ড পার্সোনাল প্রোনাউনটা কি? সেটা হলো মাই, your, হিম, হার এবং ইটের সাথে যদি সেলফ যোগ করা হয়, আর আওয়ার, your আর দেমের সাথে যদি selves, SELVS, self যোগ করা হয়, তাহলে যে প্রোনাউনটা তৈরি হয়, তাহলে যে সর্বনামটা তৈরি হয়, তাকে আমরা যৌগিক ব্যক্তিবাচক সর্বনাম বা বলবো কম্পাউন্ড personal pronoun. মাইসেলফ মানে আমি নিজে, দেমসেলভস মানে তারা নিজেরা। এই হলো পার্সোনাল প্রোনাউনের ডিটেলিং। এইবারে চলে আসি Emphatic pronoun. Emphatic বলতে একটা বোঝা যাচ্ছে যে কিছু একটা জোর দেওয়া হচ্ছে। যেমন I myself caught the thief, আমিই চোরটাকে ধরেছি, আমি নিজেই চোরটাকে ধরেছি। I myself caught the thief মানে আমি নিজেই চোরটাকে ধরেছি। এই যে জোর দেওয়া, বাক্যে এই যে জোর দেওয়া, I myself caught the thief, আমি নিজেই চোরটাকে ধরেছি, এই যে বাক্যের জোর দেওয়া, এই জোর দেওয়ার ক্ষেত্রে যে প্রোনাউনটা ব্যবহার হচ্ছে তাকে আমরা বলছি Emphatic pronoun. Emphatic প্রোনাউনের এবার ডিটেলিংয়ে যাচ্ছি, মানে ডেফিনেশনে যাচ্ছি। সেটা হলো যখন কোনো কম্পাউন্ড personal pronoun কোনো বাক্যে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়, যখন কোনো কম্পাউন্ড personal pronoun কোনো বাক্যে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়, তখন তাকে আমরা বলি Emphatic pronoun. তাহলে ইংরেজিতে কি বললে হবে, when compound personal pronoun are used to give stress or emphasis to a sentence, they are called emphatic pronoun. আরেকবার বলছি, when compound personal pronoun are used to give stress or emphasis to a sentence, they are called emphasis pronoun. এবারে আসি Demonstrative pronoun. Demonstrative pronoun জিনিসটা কি? Demonstrative প্রোনাউনের ডেফিনেশন হলো pronoun used to point out objects about which they are speaking.
Demonstrative pronoun হলো pronoun used to point out objects about which they are speaking. তার মানে বাংলা করে বললে যে pronoun দিয়ে তারা যে বস্তুটির কথা বলছে তা নির্দেশ করা হয়। মানে যে pronoun দিয়ে তারা যে বস্তুটির কথা বলছে তা নির্দেশ করা হয়। অর্থাৎ উদাহরণ দিয়ে যদি বলা যায়, ওই মেয়েটি আমি তোমাকে দেখাতে চেয়েছিলাম। That the girl I wanted to show you. That the girl I wanted to show you, ওই মেয়েটি আমি তোমাকে দেখাতে চেয়েছিলাম। তাহলে কোনো একটা নির্দিষ্ট করে দেখা যে বোঝাচ্ছে তাকে নির্দেশক সর্বনাম বা Demonstrative pronoun বলা হয়। এবার আসছি 4 নম্বরে, Indefinite pronoun. Indefinite pronoun এখানে অনির্দিষ্ট বোঝাই যাচ্ছে। তাহলে those that refers to person or things in a general way but to no one or nothing in particular. একটা জেনারেল ওয়েতে বোঝাচ্ছে, কাউকে পার্টিকুলার ভাবে বোঝানো হচ্ছে না। Those that refers to person or things in a general way but to no one or nothing in particular. মানে যে pronoun দ্বারা সাধারণভাবে মানুষ বা বস্তুকে বোঝানো হয় কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে নয়। সাধারণভাবে মানুষ বা বস্তুকে বোঝানো হচ্ছে কিন্তু কোনো কাউকে নির্দিষ্ট করা হচ্ছে না, নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করা হচ্ছে না, সেটাকেই আমরা বলছি Indefinite pronoun. যার উদাহরণে বলা যায়, none of Tagore's poems is included. None of Tagore's poem is included. রবীন্দ্রনাথের কোনো কবিতাই অন্তর্ভুক্ত করা হয়নি। রবীন্দ্রনাথের কোনো কবিতাই অন্তর্ভুক্ত করা হয়নি, কিন্তু পার্টিকুলার কবিতাগুলোর নাম বলা হলো না, যে কোনো কবিতাই অন্তর্ভুক্ত করা হয়নি। Someone has stolen my books. কেউ আমার বই চুরি করেছে। Someone has stolen my book, কেউ আমার বই চুরি করেছে। বা there is one on the table, টেবিলে একটা রাখা আছে। There is one on the table, মানে কোনোটাই নির্দিষ্ট করা হচ্ছে না, এটাকে আমরা Indefinite pronoun বলছি। এবারে আমরা আসছি Distributive pronoun. Distributive pronoun জিনিসটা কি? সেক্ষেত্রে যেমন each, either, neither are distributive pronouns because they are used to mean person or things one at a time. One at a time. Each মানে প্রতিটি, আইদার মানে যে কোনো একটি, নাইদার মানে কোনোটিই নয়। এগুলোকে আমরা Distributive pronoun বলছি কারণ এগুলোকে দিয়ে একজন বা একটি করে বোঝানো হয়, একজন বা একটি করে বোঝানো হয়। যদি উদাহরণ দিই, either you or I can go to Delhi.
Either you or I can go to Delhi, অর্থাৎ তুমি বা আমি, আমাদের মধ্যে যে কোনো একজন দিল্লি যেতে পারি, যে কোনো একজন, দুজনে নয় কিন্তু। আইদার you or I, হ্যাঁ, আইদার you or I, তুমি বা আমি, I can, you or I can go to Delhi, তুমি বা আমি আমাদের মধ্যে যে কোনো একজন দিল্লি যেতে পারি, অর্থাৎ একজনকে নির্দিষ্ট করছে। এই জায়গাটাকে আমরা বলছি Distributive pronoun. এবার আসছি Relative pronoun বা সম্পর্কযুক্ত সর্বনাম। রিলেটিভ প্রোনাউনটা কি? A pronoun which does the work of a conjunction and a pronoun which relates to some noun which is immediately before it. আরেকবার পড়ি বোঝার সুবিধার্থে। A pronoun which does the work of a conjunction and a pronoun which relates to some noun which is immediately before it. তার মানে যে সর্বনাম বা যে প্রোনাউন সংযোজকের কাজ করে, মানে যুক্ত করছে, যে সর্বনাম মানে যে প্রোনাউন সংযোজকের কাজ করে এবং যে সর্বনাম ঠিক আগে উল্লেখিত কোনো বিশেষ্যের সাথে সম্পর্ক স্থাপন করে। তার মানে যে প্রোনাউন সংযোজকের কাজ করে বা যে প্রোনাউন ঠিক আগে উল্লেখিত কোনো নাউনের সাথে রিলেশন স্থাপন করে। আরও একবার বলি, যে প্রোনাউন সংযোজকের কাজ করে এবং যে প্রোনাউন ঠিক আগে উল্লেখিত কোনো নাউনের সাথে রিলেশন স্থাপন করে, তাকেই আমরা বলছি relative pronoun. That is the girl who stood first. That is the girl who stood first. ওই মেয়েটি প্রথম হয়েছিল, ওই মেয়েটি প্রথম হয়েছিল। এবার আসছি শেষ, শেষ নয়, শেষের আগেরটা, Interrogative pronoun. Interrogative pronoun কথা শুনেই মনে হচ্ছে যে একটা প্রশ্নবোধক ব্যাপার আছে। তো ইন্টারোগেটিভ প্রোনাউনটা কি? When relative pronoun are used to ask questions, they are interrogative pronoun. When relative pronoun are used to ask question, they are interrogative pronoun. তার মানে যখন রিলেটিভ প্রোনাউন প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয় তখন তাকে আমরা বলি Interrogative pronoun. Relative pronoun যখন প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয়, what do you want, তুমি কি চাও, what do you want, তুমি কি চাও।
Which is the house? কোনটি সেই বাড়ি? এইগুলো হচ্ছে প্রশ্নবোধক মানে ইন্টারোগেটিভ PRONOUNS। এবারে শেষ PRONOUN পসেসিভ প্রোনাউনে আসছি।
পসেসিভ pronoun বলতে আমরা এমন একটি প্রোনাউনকে বোঝাই যা কোনো কিছুর ওপর কারো মালিকানা বা অধিকার বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে কি কোন pronoun? যে pronoun কোনো কিছুর উপরে মালিকানা বা অধিকার বোঝাতে ব্যবহার হয়। যদি ইংরাজিতে বলি তাহলে হবে used to indicate pronouns which are in possession of something. আরেকবার বলছি, used to indicate pronouns which are in possession of some things. For example, this book is yours oblique mine oblique hers oblique their. এই বইটি তোমার বা আমার বা তার বা তাদের।